হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো এই যে হাতে টাকাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদে আমি এই টাকাটা আজ 2 বছর পর ইনকাম করতে পেরেছি। তো You Tube থেকে পাওয়া এটা আমার ফার্স্ট পেমেন্ট। তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা আরও আরও আমাকে ভালোবাসা দাও, যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো এই টাকাটা কিন্তু আমার পাওয়ার কথা ছিল না, এর পেছনে একটা অনেক বড় ঘটনা আছে, সেটা একটু তোমাদের সাথে আজকে শেয়ার করব। সেটা হচ্ছে অ্যাকচুয়াল আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম যখন হয়ে যায়, 4000 ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরে একটা গুগল অ্যাডসেন্স বলে একটা ফর্ম ফিল আপ করতে হয়, ঠিক আছে? তো 4000 ঘন্টা ওয়াচ টাইম যখন হয়ে গেছে, তারপর আমি গুগল অ্যাডসেন্স বলে একটা ফর্ম ফিল আপ করেছিলাম। তো আমার ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হয়নি, তখন যেহেতু আমার নিজের নামে You Tube চ্যানেলটা, আবার আমার যে অ্যাকাউন্টটা সেটাও আমার নিজের নামে, মেল আইডিটা সবটাই আমার নিজের নামে, সুতরাং আমার এখানে কোনো সমস্যা হয়নি। আমার যেটা সমস্যা হয়েছিল সেটা হচ্ছে আমার যখন $100 হয়, তো $100 হওয়ার পরে আর কি যখন আমি টাকাটা তুলব, ঠিক সেই মুহূর্তে আমার 4000 ঘন্টার যে ওয়াচ টাইমটা সেটা কেটে যায়। তো হঠাৎ করে আমি একদিন দেখি যে আমার $100 হয়ে গেছে, সাথে সাথে মানে $100টা দেখানোর সাথে সাথেই কিন্তু মানে যে আর্নিং যে সেকশানটা সেটা নিমেষের মধ্যে গায়েব হয়ে গেল, মানে আমার মনিটাইজেশনটা নিমেষের মধ্যে কেটে গেল। আর কোনো ভিডিওতে কিন্তু অ্যাডও আসলো না, আর কিচ্ছু হতো না, মানে কোনো ভিডিওতে আমার অ্যাড আসতো না, কিচ্ছু হতো না। আর আমার যে $100টা মানে যে আর্ন সেকশনে দেখায় যে $100টা, সেটাও আর দেখাচ্ছিল না।
যেহেতু ডলারটা শো করছিল না, আবার মনিটাইজেশানটাও ডিমনিটাইজ হয়ে গেছে, তার জন্য ভীষণই চিন্তায় পড়ে গেছিলাম। তো এই কারণে কিন্তু আমি বেশ কিছু ভিডিও দেখেছিলাম যে এই ধরনের কোনো সমস্যা হলে তার কোনো সমাধান আছে নাকি, কিন্তু কোনো সমাধান পাইনি। শুধু একটাই সমাধান পেয়েছিলাম, সেটা হচ্ছে আমি এক দাদার সঙ্গে যোগাযোগ করতে পেরেছিলাম। তো উনিও এই You Tube এ এই ভিডিও বানায় আর এই ধরনের ইনফরমেশানগুলো দিয়ে থাকে। তো ওই দাদার সঙ্গে আমি হোয়াটসঅ্যাপে কথা বলেছিলাম, উনি ফোনে কথা বলে না, উনি হোয়াটসঅ্যাপে কথা বলে। তো হঠাৎ করে ওনার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলেছি, তো উনি আমাকে বললো যে ওনারও নাকি একটা এরকম চ্যানেল আছে, তো ওই চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দিয়েছে, যেহেতু উনি ওই চ্যানেলে কোনো কাজ করে না। আবার ওই চ্যানেলে কিছু নাকি টাকাও জমেছিল, মানে কিছু ডলারও জমেছিল, তো সেই টাকাটাও উনি পায়নি। তো আমি যখন ওনাকে জিজ্ঞাসা করলাম তাহলে আমি কি টাকাটা কোনোভাবে পাবো না, তখন উনি বললো সেটা আমি সঠিক জানি না। আর আরেকটা প্রশ্ন করেছিলাম, সেটা হচ্ছে আমার এই ডিমনিটাইজ হয়ে যাওয়া চ্যানেলটা কি মনিটাইজ আবার হবে? তো উনি তখন বলেছিল যে যদি তুমি কন্টিনিউ কাজ করো, আবার যদি কোনো ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে ডিমনিটাইজ হয়ে যাওয়ার চ্যানেলটা আবার মনিটাইজ হয়েও যেতে পারে। তো এতটুকু অবধি কথা বলেছিলাম, তারপরে তো ভীষণই চিন্তায় পড়ে গেছিলাম। তো হঠাৎ করে মাথায় এলো যা হবার হবে, আমার যেহেতু $100 হয়ে গেছে, তো আমার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আছে সেখানে গিয়ে আমি ট্যাক্স ইনফরমেশানের যে ফর্মটা সেটাও ভরে দিয়েছিলাম, তারপরে ব্যাঙ্ক ডিটেলস যেটা সেটাও আমি ভরে দিয়েছিলাম। তো তারপরেই হঠাৎ করে তোমার 8-10 দিন কি 12 দিনের মাথাতেই হঠাৎ করে আমার কাছে একটা মেল আসে, আর রাত্রিবেলাতে মেলটা আসে, আমি দেখছি আমার যে অ্যাডসেন্সের যে অ্যাকাউন্ট সেখানে পেমেন্ট পাঠিয়ে দিয়েছে। তো $98 মতন আমাকে ওনারা দিয়েছে ট্যাক্স কেটে। তো কি বলবো, সেদিন যে ভীষণ একটা আনন্দ পেয়েছিলাম, আর রাত্রিবেলায় মেসেজটা দেখেছিলাম, সে যে কতটা আনন্দের সেটা ঠিক তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। সো যাই হোক, এই সমস্তটাই কিন্তু সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের এত ভালোবাসা জন্য আর কি আজকে এই টাকাটা আমি আর্ন করতে পেরেছি। আর এই টাকাটার কিন্তু পুরো ক্রেডিটটাই হচ্ছে তোমাদের, যতই ধন্যবাদ দিই ততটাই কিন্তু কম বলা হবে। সো যাই হোক, মানে আমার যতটা অভিজ্ঞতা আমি সেই অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা যারা এই You Tube এ ভিডিও বানাও তারা প্রত্যেকে কিন্তু ধৈর্য ধরে ভিডিও বানাও, অবশ্যই টাকা পাবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কোনো ভিডিও ডিলিট করবে না, আমি যে ভুলটা করেছি সেই ভুলটা তোমরা করবে না। কোনো ভিডিও ডিলিট করা মানেই কিন্তু ওয়াচ টাইম কেটে যাওয়া, আর ওয়াচ টাইম কেটে যাওয়া মানেই কিন্তু ডিমনিটাইজ হয়ে যেতে পারে চ্যানেলটা। মনিটাইজ হয়ে যাওয়া চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেছে, এই ঘটনাটা আমার সঙ্গে ঘটেছে। তার কারণ হচ্ছে যেটা আমার মনে হয়, আমি বেশ কিছু ভিডিও ডিলিট করেছিলাম, তো সেই ভিডিও ডিলিট করার জন্য আমার মনে হয় ওয়াচ টাইমটা কেটে গেছে। এছাড়াও বেশ কিছুদিন ধরে আমি কাজও করিনি, মানে মোটামুটি এক মাস মতন আমি You Tube এ কোনো কাজ করিনি, আমার শাশুড়ি মারা গেছিলো বলে। তো সেই কারণে ওয়াচ টাইমটা সেইভাবে গ্যাদার করতে পারিনি, এই সমস্ত কারণে হয়তো ওয়াচ টাইমটা কেটে যেতে পারে। এছাড়া আমার চ্যানেলের কোনো সমস্যা ছিল না। আমার চ্যানেলে বেশ কিছু সমস্যা আগে ছিল, প্রথম প্রথম দিকে আমি দুটো স্ট্রাইক খেয়েছিলাম, তার জন্য আবার আমি You Tube এর কাছে অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার পরে আবার তারা সেই স্ট্রাইকটা তুলেও নিয়েছিল। মানে এই ধরনের সমস্যা প্রথম প্রথম আমি অনেক ফেস করেছিলাম, কিন্তু পরের দিকে আমার চ্যানেলে কোনো সমস্যা ছিল না। বিশেষ করে 4000 ঘন্টা ওয়াচ টাইম যখন হয়ে গেছে তারপরে আর সেরকমভাবে কোনো সমস্যা আমার ছিল না। সো যাই হোক, আমার যেটা পার্সোনালি মতামত, তোমাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে, মানে নাম ঠিকানা থেকে শুরু করে তোমার গুগলের যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এছাড়া তোমার যে ব্যাঙ্ক ডিটেলস, তোমার যে ট্যাক্স ইনফরমেশান, এই সমস্তগুলো যদি সব ঠিকঠাক থাকে, কোনো যদি প্রবলেম না থাকে, তাহলে তোমরা অবশ্যই টাকা পাবে। You Tube কিন্তু এক পয়সাও কাউরির মারে না, যার যতটুকু প্রাপ্য তাকে ঠিক সময় মতন ফেরত দিয়ে দেয়। $100 হলে তোমরা অবশ্যই টাকাটা পাবে। এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত, তার কারণ হচ্ছে এটা আমি নিজে বুঝতে পেরেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সো যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যারা You Tube এ ভিডিও বানাও, তোমরা যদি কোনো ভিডিও ডিলিট করো তাহলে খুবই ভেবেচিন্তে ডিলিট করবে। আর হ্যাঁ, যদি কোনো কপিরাইট ইস্যু থাকে বা এই ধরনের যদি কোনো সমস্যা থাকে, তাহলে সেই সমস্যাটার সমাধান করার চেষ্টা করবে, ফট করে ভিডিওটা ডিলিট করে দেবে না। আর আমার মতন 7000 8000 ভিউজ এই ধরনের যদি কোনো ভিডিওতে থাকে, তাহলে সেই ভিডিওগুলোতে অবশ্যই ডিলিট করবে না। যদি পারো যে মনিটাইজেশনটা অফ করে রেখে দিতে পারো, তার কারণ আমার ভিডিও এরকম ছিল যে ভিডিওগুলোতে অ্যাড সুইটেবিলিটি চলে এসেছিলো, মানে কোনোভাবেই অ্যাড দিত না, তো সেই রকম বেশ কিছু ভিডিও আমি ডিলিট করে দিয়েছিলাম। তো এই বোকামোটা কেউই করো না, যে ভুলটা আমি করেছি সেটা তোমরা কেউ করো না, এটুকুই শুধু তোমাদেরকে বলবো। আর হ্যাঁ, তোমাদের চ্যানেলে যদি কোনো কপিরাইট ক্লেম বা কোনো ইস্যু বা অ্যাকাউন্ট সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে, তো এই বিষয়ে অনেক দাদা দিদিরা ভিডিও বানায়, তো তাদের ভিডিওগুলো একটু গিয়ে দেখে নিও, সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। সো যাই হোক বন্ধুরা, এই যে টাকাটা আর্ন করতে পেরেছি, এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। এত কিছুর পরেও কিন্তু আমি টাকাটা আর্ন করতে পেরেছি। আর সবথেকে বড় যে বিষয়, আমার থেকে যে সমস্ত বড় দাদারা আছে বা দিদিরা আছে যারা আমার ভিডিও দেখে, তাদের আশীর্বাদ না থাকলে হয়তো এই ঘটনাটা কোনোদিনও ঘটতো না, মানে আমি এই টাকাটা আর্ন করতে পারতাম না বা এই সাকসেসটা পেতাম না। তোমরা এইভাবেই আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো, যাতে আমি আবারও ডিমনিটাইজ হয়ে যাওয়ার চ্যানেলটা মনিটাইজ করতে পারি। হয়তো টাকাটা কিন্তু খুবই সামান্য, কিন্তু আমার কাছে এটা অনেক বড় পাওয়া, যেহেতু এটা আমার ফার্স্ট পেমেন্ট, অল্প হলেও আমি ভীষণ ভীষণ খুশি।
যদি অ্যামাউন্টটা কিন্তু খুব কম, তবুও এটা আমার কাছে অনেক, ঠিক আছে? ফার্স্ট আমি You Tube থেকে টাকাটা রোজগার করতে পেরেছি, এটা আমার কাছে অনেক। আমি কোনোদিন ভাবতে পারিনি যে এখান থেকে টাকা পাওয়া যায়, আমি এটা কোনোদিন বিশ্বাস করিনি, তো আমি এখন বিশ্বাস করি সত্যি পাওয়া যায়। তোমরা যারা খাটছো তাদেরকে বলবো, তোমরা এক মনে কাজ করো, নিশ্চয়ই একটা সময়ে তোমরা টাকাটা আর্ন করতে পারবে। অডিয়েন্স যেটা পছন্দ করে ঠিক সেই রিলেটেড ভিডিও বানাও, দেখবে ভিউজ আসতে বাধ্য। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। Bye bye.